বন্ধুরা, আমি আজকে, তোমরা ভালো আছো? আমি আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো নতুন ধরনের একটা রেসিপি। তোমরা আমার সঙ্গে থেকো, রেসিপিটা কি করি তুমি সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমি এখানটায় 2 বাটি ময়দা নিব। এখানটায় হাফ চামচ লবণ দিলাম, তাই একটু 2 চামচ ঘি দিব। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, রিফাইন তেল দিবে। আমি একটু ঘি দিলাম। আমি ভালো করে এটা মেখে নিব ঘিউটার সঙ্গে, ঘিউ লবণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিটা যে হবে খেতে দুর্দান্ত, দেখো তোমরাও এইভাবে বানাবে। আর আমার রেসিপিটা যদি সুন্দর হয় তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। এটা সম্পূর্ণ ভালো করে আমি মেখে নিলাম। দেখো এইভাবে যদি মুঠিটা পাকে তাহলে বুঝলে যে আমার ময়াম করাটা ভালো হয়েছে। দেখো এখন আমি এটা অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। এরকম একটা নরম, বেশি নরমও না শক্তও না, এরকম একটা ডো বানিয়ে নিব। দেখো আমার ডোটা হয়ে গেছে। দেখো এই যে এরকম হবে। এখন এটা আমি 10 মিনিট ঢেকে রাখবো। দেখো আমি একটা শিরা তৈরি করে নিব, তার জন্য আমি এখানে 1.5 বাটি চিনি দিব। দেখো আমি 1.5 বাটি চিনি দিলাম।
এখানে আমি একটু লেবু চিপে দিব। এটা বেশি আঠালো করব না, একটু ফেনাইলে জলটা ফেনাবে 2-3 বার, তাহলে নামিয়ে রাখবো। এখন আমার শিরা একটু ডলে নিয়ে একটা রুটি বানিয়ে নিব। দেখো, এরকম আমি লেচি কেটে নিব। দেখো, আমি এখানে দেখো 8টা 9টা লেচি কেটে নিয়েছি। এগুলো এখন আমি এখানে রেখে দিব, একটা লেচি নিব এখানটায়। রুটি বানিয়ে নিব, পাতলা করে রুটি বানিয়ে নিব। ও আমি এইরকম পাতলা করে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, এইভাবে করে নিয়েছি। এখন মাঝ বরাবর আমি এটা কেটে নিব। এটা এখন আমি এখানটায় দেখো, এখানটায় আমি কেটে এখন শিরাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখি। একটু আটা দিয়ে ময়দাটা দিয়ে আমি এই জায়গায় কেটে নেব এগুলো। এইভাবে আমি কেটে নিব। এইভাবে আমি কেটে নিব। দেখো, আমি একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এটা আমি এইভাবে করে নিব।
আবারও জল ভরিয়ে নিলাম, নিয়ে এটা এইভাবে করলাম। এখন এগুলো আমি এই মাথাটা একটু এটা এইভাবে দেখো, এইভাবে এটা আমি একটু জল দিয়ে লাগিয়ে দিব। দেখো, এটা আমি এখন এটা মাঝখানে এইভাবে আমি ঘুরিয়ে নিলাম। দেখো সুন্দর হয়েছে, আমার একটা হয়ে গেল। দেখো আবার আমি আরেকটা এইভাবে কেটে নিচ্ছি। এটা আমি এই দিক দিয়ে একটু জল লাগিয়ে দিব, দিয়ে এটা আমি এখানটা জয়েন করে দিব। এটা আর একটু জল দিয়ে আবার এটা এইভাবে দিব। এটা আবারও এইভাবে আর একটু জল লাগিয়ে দিব, দিয়ে এটা এইভাবে দিব। আর এটা আবারও মাঝখান দিয়ে এইভাবে নিয়ে আমি এই যে এটা দেখো আমার দুটো হয়ে গেল, এইরকম দুটো সবগুলো করে নিব। এইরকম হয়েছে। আমি এখন তাওয়া বসিয়েছি, এখানটায় আমি ছেড়ে দিব। দেখো এইভাবে আমি ছেড়ে দিব। জালটা একদম লো করে দিব। দেখো এইটা একটু শক্ত হলে উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। একটু আমি কালার করে একটু ভেজে নিব। দেখো আর একটু আমি কালার করে নিব, একদম মুচমুচে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি উঠিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে কালার। আমি সবগুলো ভাজিয়ে নিব। সবগুলোই আমি এইভাবে ভাজিয়ে নিব। তোমরা সঙ্গে দেখবে পুরো ভিডিওটাই। এগুলো এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা একটু গরম থাকতে হবে, একটু গরমের মধ্যে দিতে হবে এগুলো। আমি এগুলো আবার 5 মিনিট পরে আমি উঠিয়ে নিব। আমার 5 মিনিট হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি।
দেখো আমার এই পিঠাটা কীরকম হয়েছে। দেখো, এরম পিঠা কিন্তু তোমরাও বানিয়ে খাবে, ভীষণ মজাদার। হ্যাঁ, এইরকম শিরায় না দিয়ে তোমরা এরকম করে ভেজে চা দিয়েও খেতে পারবে, আর শিরায় দিলেও ভালো লাগবে। হ্যাঁ, তোমরা এইভাবে বানিয়ে খেয়েও কিন্তু। আর আমার রেসিপিটা যদি ভালো হয় তাহলে তোমরা আমাকে like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে। সোনা, তুমি একটা খেয়ে দেখো তো কীরকম হয়েছে। কোনটা খাবে? ওইটা নাও, নাও, ওইটা নিয়ে খেয়ে বলো দে। তুমি খাও আগে, হ্যাঁ, খায়া বলবে। খেয়ে বলো বন্ধুদের।
খুব ভালো হয়েছে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন সবাই।
বন্ধুরা, দেখো আমার নাতনিটা বলছে ভীষণ ভালো হয়েছে। তোমরা আমার নাতনির কারণেও তোমরা একটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে আসবো। Thank you বন্ধু।